কতগুলি কথা রয়েছে ইসলাম বিরোধী কথা আমাদের সমাজে সেগুলি থেকে বাঁচতে হবে যেমন আমাদের সমাজে বলি আল্লাহর বিনা হুকুমে গাছের পাতাও নড়ে না কথাটি ঠিক না ভুল আপনারা জবাব দেবেন আল্লাহর বিনা হুকুমে গাছের কথার ভালো করে শুনুন আল্লাহর কি বলেছে আমি বিনা হুকুমে আল্লাহর বিনা হুকুমে মানে বিনা আদেশে হুকুম মানে আদেশ তাহলে আল্লাহর বিনা আদেশে গাছের পাতা নড়ে না কথাটা ঠিক না ভুল ভুল কারণ যদি এটা ঠিক হয় তাহলে বেনামাজি নামাজ পড়ে না তো আল্লাহকে আদেশ করেছে বেনামাজি হইতে খুনি খুন করেছে হ্যাঁ মারামারি কাটাকাটি করছে রাজনৈতিক দলগুলি হ্যাঁ এই আর্মিরা যে খোনা খুনি করলো তো এটা কি আল্লাহর আদেশে আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না তাহলে আল্লাহকে হুকুমে যে তোমরা এগুলো করো না হুকুম হয়নি এরা আল্লাহর হুকুমের আচরণ করেছে বরং আল্লাহ পাক হুকুম করেছে ওয়ালা তাকতুল আনফুসাকু তোমরা একে অপরকে খুন করবে না হত্যা করবে না ওয়ালা তাকতল নাসাল্লাতে হারাম আল্লাহ ইল্লা বিল হক আল্লাহ পাক যে আত্মাকে যেই ব্যক্তিকে হত্যা করা হারাম করেছেন কখনো হত্যা করবে না তাহলে আল্লাহর হুকুম তো আছে হত্যা করবে না এরা হত্যা করেছে আল্লাহর হুকুম আছে আকিমুসসালা নামাজ কায়েম করে এরা বেনামাজ নামাজ পড়ে না তাহলে আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা ডর না এই কথাটি কোরআন বিরোধী সহি আকিদা বিরোধী ইসলাম বিরোধী কুফরি কথা কারণ আল্লাহ দোষ চাপে দিন আল্লাহ তুমি তো হুকুম করেছো জেনা করার তাই না যদি বলেন আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না কি আছে জেনা করেছে বুঝলি আল্লাহ তো আমরা তো শুনেছি হ্যাঁ যে আল্লাহর বিনা হুকুমে গাছের পাতা নড়ে না তো আমার জেনা করে তাহলে আল্লাহ হুকুমে হয়েছে আল্লাহর হুকুম হয়েছে নাকি আল্লাহ তো বলছে আল্লাহ তো আমরা বুঝছে না জেনার কাছেও যেও না কাছেও যেও না তো কোথায় আল্লাহর হুকুম হইল কথা বল আচ্ছা তারপর আরেকটি হচ্ছে ইচ্ছা এটা হুকুমটা হইলো এর হুকুম জানলেন আপনি হুকুমের হুকুম জানলেন এখন ইচ্ছা হুকুম জানেন আল্লাহর বিনা ইচ্ছাই গাছের পাতা নড়ে না কথাটা ঠিক না ভুল ঠিক ঠিক কিছু লোক চিন্তা করছেন কি বলবো না বললো কিছু লোক জবাব দিয়েছেন যেটা জানা আছে আল্লাহর বিনা ইচ্ছায় গাছের পাতা নড়ে না কথা ঠিক তাহলে দুনিয়াতে শুধু ভালো কাজ হচ্ছে না মন্দ কাজ হচ্ছে মন্দ কাজ হচ্ছে মন্দ কাজ হচ্ছে ভালো কাজ হচ্ছে তাহলে দুনিয়াতে ভালো কাজ হচ্ছে আল্লাহর ইচ্ছাতে আল্লাহ হুকুমই না আল্লাহর ইচ্ছাতে আল্লাহ হুকুম অবশ্য ভালো কাজের আছে তো ভালো কাজের ক্ষেত্রে এই কথা বলা যাবে যে ভালো কাজের ক্ষেত্রে আল্লাহর হুকুম আদেশ আছে এবং আল্লাহর ইচ্ছাও আছে আর মন্দ কাজের ক্ষেত্রে হ্যাঁ আল্লাহর হুকুম নাই মন্দ কাজের আল্লাহ হুকুম করেনি আদেশ করেননি তবে আল্লাহ পাকের ইচ্ছা আছে না নেই এটা প্রশ্ন মন্দ কাজের আল্লাহর ইচ্ছা আছে না নেই আছে এটা জবাব দিতে হবে কারণ এটা তকদিরের বিষয় কারণ তকদিরের ক্ষেত্রে একটি স্তর চারটি স্তর বলেছি তকদিরের আবার ওই বক্তব্যটা শুনবেন একটি স্তর হচ্ছে যে আল্লাহর ইচ্ছা মসিয়ত এর আদা আরবিতে শাহ আমানে চাওয়া আর আরাদা মানে ইচ্ছা করা আল্লাহ পাখির এরাদার কথা আর শাহ চাওয়ার কথা অমাতা শাহনা ইল্লা ইয়াসা আল্লাহ আমপাড়াতে রয়েছে একটি সুরাই তোমরা চাইতে পারো না যদি আল্লাহ পাক না চান তাহলে কি বোঝা গেল যে তোমাদের চাওয়া কার চাওয়ার আন্ডারে আল্লাহ পাকে চাওয়ার আন্ডারে আল্লাহ পাক যা চেয়েছেন তাই হবে তাহলে আল্লাহ পাক ভালো চান মন্দ চান কেন এই কথা আমাদের বিশ্বাস করতে হবে যে আল্লাহ মন্দ চান কারণ যদি বলেন এখন শুনে ভালো করে যে আল্লাহ মন্দটা চান না দুনিয়াতে শুধু ভালো চান তাহলে আল্লাহ পাক রব্বুল আলমের মন্দ চান না মানে মন্দ হইতে দিতে চান না হচ্ছে কি করে তার গায়ের জোরে হয়ে যাচ্ছে করে সূক্ষ্ম কথা কারণ তকদির হচ্ছে সূক্ষ্ম বিষয় বুঝতে হবে যদি বলেন যে না আল্লাহ মন্দ চান না তাহলে পৃথিবীতে মন্দ কাজ হচ্ছে না হচ্ছে না খুন হচ্ছে আল্লাহ চান না তাহলে আল্লাহর চাওয়ার বিরুদ্ধে হয়ে যাচ্ছে হ্যাঁ আল্লাহর ইচ্ছার বিরুদ্ধে হয়ে যাচ্ছে ইচ্ছার বিরুদ্ধে যদি কোনো কাজ হয় যার ইচ্ছার বিরুদ্ধে কাজ হয়ে যাচ্ছে অথচ তিনি চান না তাহলে তিনি অপারগ কিনা বলেন আপনাকে আপনার পরিবারের এ দিচ্ছি একটা উদাহরণ দিচ্ছি আপনার ইচ্ছা যে আপনার স্ত্রী পর্দা করুক আর আপনার ছেলে নামাজ পড়ুক সাবালক হয়েছে যদিও ইংলিশ মিডিয়াম পড়াশোনা করে কিন্তু আপনি একজন মুসলিম নামাজি মানুষ আপনার স্ত্রী পর্দা করুক বোরকা পড়ুক আর পাচক ঠিকভাবে নামাজ পড়ুক অক্ত আর আপনার ছেলেরা নামাজি হোক আর ফিলিম টিলিম যাতে আপনার বাড়িতে না দেখে টিভি যদি দিয়েও থাকেন বলেছেন যে শুধু খবরটা শুনবে অনেকে আছেন এরকম টিভি দিয়েছেন কিন্তু আপনার ইচ্ছার বিরুদ্ধে হচ্ছে আপনার স্ত্রী পর্দা করে না ঠিকভাবে পর্দা করলেও চেহারা খুলে যায় আদা পর্দা আপনার ছেড়ে নামাজ পড়ে না ঠিকভাবে মাঝে মাঝে পড়ে মাঝে মাঝে ছেড়ে দেয় তারপরে বলেছেন যে খবরদার ইন্টারনেট খুলবে না হয়তো ইন্টারনেট আছে ইন্টারনেট খুলবে না তোমরা আর খুললেও খুব জরুরি যেটা সেটা কিন্তু না ওই ইন্টারনেটের অবৈধ সাইটে ঢুকে তা আপনার ইচ্ছার বিরুদ্ধে হচ্ছে না হচ্ছে না আপনি উপদেশ দিচ্ছেন স্ত্রীকে টেলিফোন করছেন খবরদার পর্দা করবে ছেলে মেয়েকে বলেছে নামাজ পড়বে ইন্টারনেটের খারাপ দিকে যাবে না কারণ চরিত্র নষ্ট হয়ে যাবে তারপরে শোনে না তাহলে আপনি এখানে পারক না অপারক অপারক টেকাল দিতে পারছেন না সামলাতে পারছেন না কন্ট্রোল করতে পারছেন না আউট অফ কন্ট্রোল হয়ে গেছে আপনার আইতে নেই আপনার শক্তির বাইরে চলে গেছে আপনি কি ভাবছেন যে আল্লাহ পাক যিনি রাব্বুর সামাওয়াত যিনি রাব্বুর নাস মানব সকলের রব মালিকিন নাচ এলাহিন নাস যে আল্লাহ পাক রব্বুল আলমিন সারা বিশ্ব জাহানের মালিক তিনি অপারগ হয়ে গেছেন তার ইচ্ছার বিরুদ্ধে হয়ে যাচ্ছে ইচ্ছা করেন না তাহলে জেনাকারীরা মানে আল্লাহ কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে কন্ট্রোল করতে পারছেন না খুনিদেরকে আল্লাহ কন্ট্রোল করতে পারছেন না জালানদেরকে আল্লাহ কন্ট্রোল করতে পারছেন না বেনাবাজিকে আল্লাহ কন্ট্রোল করতে পারছেন না সেজন্য তার আল্লাহর আয়ত্তের ক্ষমতার বাইরে চলে যাচ্ছে বলবেন না তাহলে আল্লাহর ইচ্ছা আছে এই জন্য আল্লাহ পাক বলেছেন ওয়ালাউ শা আল্লাহ আল্লাহ যদি চাইতেন বাধ্য করতে তাহলে প্রত্যেককে হেদায়ত দিয়েছেন কিন্তু বাধ্য করে হেদায়ত করলে কোন যুক্তি থাকবে না তাহলে জান্নাত জাহানের কি ফায়সাল বাধ্য হচ্ছে পাথরের মতো হয়ে যেত আল্লাহ পাথরের মতো করেন আমাদেরকে হরকতের তৌফিক দিয়েছো হরকত করে তুমি ভালো হও হরকত করে খারাপ হবে আল্লাহ পাকের ইচ্ছার কথা তাহলে ভালো মন্দ উভয়ের ক্ষেত্রে বলবেন না হইলে সমস্যা সৃষ্টি হবে তখন কুফুরির আল্লাহ পাক হলে অসহায় হয়ে পড়েছেন সামলাতে পারছেন না আল্লাহ বুঝা গেছে আর এর চাইতে বেশি অতিরিক্ত তকবির সম্পর্কে যে সব ভাইদের সংশয় আছে বা অতিরিক্ত জানার বিষয় রয়েছে সেসব বক্তব্য থেকে জানবেন ওটা তো আলাদা বিষয় যে কর্মের চিন্তার স্বাধীনতা দিয়েছেন ইফতিয়া দিয়েছেন সেজন্য আল্লাহ পাক হিসাব নেবেন কর্মচিন্তার স্বাধীনতা দিয়েছেন আর স্বাধীনভাবে আপনি এখানে ভালো কাজে এসছেন কেউ স্বাধীনভাবে পাপ করছে সেজন্য আল্লাহ পাক আমি এই স্বাধীনতার আপনি ভালো ব্যবহার করলে আল্লাহ উত্তম ফল দেবেন আর যদি খারাপ ব্যবহার করে থাকেন পাপ করে থাকেন তাহলে আল্লাহ পাক শাস্তি দেবেন আর কি আর ভাষাতে বলা যেতে পারে যে আল্লাহ পাকের ইচ্ছাকে ওগুলা মারা দুই ভাগে ভাগ করেছেন একটা হচ্ছে এরাদা কৌনিয়া এরাদা সার এইয়া হ্যাঁ এরাদা কৌনিয়া হচ্ছে আল্লাহর সৃষ্টিগত ইচ্ছা আল্লাহ সৃষ্টিগত ইচ্ছা আর একটা হচ্ছে এরাদা সার ইয়া মানে আল্লাহর ধর্মীয় ইচ্ছা শরীয়তগত ইচ্ছা দুটোর সংজ্ঞা যখন বুঝে নেবেন তখন বুঝতে খুব সহজ হবে আল্লাহ পাকের সৃষ্টিগত ইচ্ছা হচ্ছে যে দুনিয়ায় ভালো হোক মন্দ হোক তাহলে তো বিচার হবে তাহলে তো ভালো লোককে জান্নাত দেবো আর খারাপদেরকে আমি কে দেবো জাহান নামে দেবো শাস্তি দেবো না হলে কি যুক্তিতে এক দলকে জান্নাত দিয়ে দেবো আর এক দলকে জাহান নামে দিয়ে দেবো অথচ দুই দুই দলই ভালো অথচ দুই দলই খারাপ ঠিক না সবাই খারাপ হলে একই রকম বিচার হওয়া উচিত সবাই ভালো হলে একই রকম হবে আল্লাহ তো পাকের সৃষ্টিগত এরাদা কৌ সৃষ্টিগত ইচ্ছা হচ্ছে পৃথিবীতে ভালো মন্দ দুটোই থাক আর যেটা বলা হচ্ছে হচ্ছে মানে আল্লাহর ইচ্ছা যা শরিয়তের বিধানে আল্লাহ দিয়েছেন তা হচ্ছে ভালো কাজের ইচ্ছা আল্লাহ পাক আমার থেকে আপনার থেকে বান্দার থেকে ভালো কাজের ইচ্ছা করেছেন যে বান্দার তোমরা ভালো কাজ করে আমার কাছে আসো জি তো এইভাবে যখন বুঝবেন আল্লাহর ইচ্ছার বিষয়টিকে তখন বুঝতে পারবেন